কি আর বলবো, সংসারে কাদের জন্য রান্না করি তারাই বলে। Good afternoon friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ ব্লগ স্টার্ট হয়ে গেল। আজকে ব্লগও বলতে পারেন আপনারা, ভিডিও বলতে পারেন। আজ হচ্ছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ইয়াম ইয়াম ইয়াম। আর এই রেসিপিটা মানে এই ফিশের রেসিপি দেখাবো। এই ফিশটাকে আমি দ্বিতীয়তম রাখি, সেকেন্ড। ওহো, ফার্স্ট হচ্ছে আমার ইলিশ, তারপর হচ্ছে লোটে। দেখেই তো বুঝে গেছে আজকে লইট্টা মাছের রেসিপি দেখাবো। তো চলুন ঝটপট করে রেসিপিটা দেখিয়ে নিই। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, শুধু আপনাদের দেখানো। চলুন দেখতে থাকুন, আর একবার হলো ট্রাই করবেন রেসিপিটা প্লিজ। তুমি ইয়াম বানাই আমি, ইয়াম হচ্ছে প্রিয় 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 প্রিয়। আর এই মাছ, উফ, আমি কততম তো রাখি বলবো আপনাদের। আগে দেখুন মাছটাকে, লোটে মাছটাকে আমি একদম ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কিন্তু এতে নুন হলুদ আপনারা মাখাতেও পারেন, আবার নাও মাখাতে পারেন, কোনো অসুবিধে নেই। তা আমি মাখাবো না, এরমই থাকবে। তো চলুন ঝটপট করে সব কিছু রেডি হয়ে গেছে, ফটাফট করে ফেলি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করবো। আপনারা জানেন অনেকেই যে আমার সর্ষের তেল আমার খুব পছন্দ। এবার ফোড়নে হচ্ছে গোটা দারচিনি আর দুটো লং, তিনটে এলাচ, দুটো তেজপাতা। এবার এখানে হচ্ছে দুটো পেঁয়াজ বড় দেখে দিচ্ছি। এবার হালকা করে লাল লাল করে নিতে হবে। ফ্রেন্ডস, দিয়ে দিলাম আলু। এখানে বড় দেখে একটা আলু দিয়েছি, একদম ছোট করে কেটে। কেন আলুটা দেবেন ভালো লাগবে, আর ঝরঝরে দেখবেন আলু দিলে একদম দারুণ টেস্ট লাগে। তাই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো, আরও দিয়ে দিলাম চেরা, একটু ঝাল ঝাল স্পাইসি হলে ভালো লাগবে। তার সাথে দিলাম টমেটো কুচি তিনটে বড় দেখে, আর ঢেকে দিলাম কেন টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। এবার ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা কিন্তু আমার কেনা, দেখেই বুঝতে পারছেন প্যাকেট, ভালোও লাগে। যদি আপনাদের ঘরে যদি আদা রসুন না থাকে আপনারা এই প্যাকেটও দিয়ে দিতে পারেন, এটা কোনো আমার অ্যাড হচ্ছে না, অসুবিধা নেই, দারুণ টেস্ট হয়। তাতে হচ্ছে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়োটা আরেকটু, সে জিরের গুঁড়ো একবারেই তুলে ফেলেছি, আর হচ্ছে ধনের গুঁড়ো। এখানে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, না এমনি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তা আমার দুটোই নেই, এই জন্য আমি দিচ্ছি না, ও ছাড়াও করা যায়, অসুবিধে নেই। অল্প একটু চিনি, এটা হচ্ছে টেস্টের জন্য, ব্যালেন্স রাখার জন্য। এখানে আমি নুনটাও দিয়ে দিচ্ছি, আগেই দিয়ে দিচ্ছি, আপনারা পরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যার আপনাদের স্বাদ অনুসারে নুনটা দেবেন। আমি অল্পই দিচ্ছি, বেশি দেবো না, কেন ভাতের সাথেও খাওয়া আবার রুটির সাথেও খাওয়া। এবার অল্প একটু জল, মাছ কিন্তু এখনও দেবো না, আগে ভালোভাবে কষে নিতে হবে মশলাটা, তারপরে হচ্ছে মাছ। এবার ঢেকে দেবো। যত ঢেকে করবেন তত ভালো, এটাই বারবার বলি আপনাদের, ঢেকে করবেন তার টেস্ট হয়। আর আঁচটাকে একটু ধিমে আঁচে রাখবেন। ফ্রেন্ডস, দিয়ে দিয়েছি লোটে মাছটা। কেন মশলাটা ভালোই কষে গেছে আর টমেটোটা নরমও হয়ে এসছে, কিন্তু এইবার হচ্ছে মাছটা দিয়ে মশলা ভালোভাবে কষে নিতে হবে, তাও ঢেকে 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 করবেন, একদম ধিমে আঁচে, খুব ভালো হবে। দেখুন জলও ছেড়ে এসছে কতটা, কিন্তু মাছ এখনও কিছু কিছু মাছ গোটা আছে, আরও ঢেকে করতে হবে ভালোভাবে। দেখুন খুলে দিলাম ঢাকনাটা, কি সুন্দর লাগছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা গোটা।
Few minutes later.
10 minute মতন একদম কষতে দিয়েছিলাম, কষার পর তারপরে আসলাম গরম মশলার গুঁড়ো, ব্যাস। আর আপনারা এখানে একটু সর্ষের তেল দিচ্ছি আমি, আর ধনে পাতা কুচিও দিতে পারেন, সেটা আমার নেই বলে আমি আর দিলাম না। কিন্তু ব্যাস হয়ে গেছে আমার রেডি ঝুরঝুরে লোটে মাছের recipe. Just wow wow wow. আর লাস্টে একটুখানি কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে একদম পুরো ঢেকে দেবেন, তারপরে সার্ভ করে খেয়ে নিন। আমার না কেমন হয়েছে লোটে মাছটা?
এত পচা বাজে।
এত সুন্দরভাবে করলাম রেসিপিটা, আর সবচেয়ে বড় কথা এত টেস্টি মাছ, এই পচা বাজে।
আমি কি খাই নাকি লোটে? তোমাদের ওই আজে বাজে এই কি মাছ, ধুর, আমি খাই? যত সব। আমি খাই না তো আমার ভালো লাগেনি, ব্যাস।
তো মাছটা ঝুরঝুরে করেছি, একটা মিষ্টি দেওয়া হবে না? কেন মা, সুন্দর তো।
ব্যাস, তুমি দিয়ে দিয়েছো কারণ কি আমি কেন দেবো?
মাইলা।
আজকে মিষ্টি হবেই না দেওয়া, আর কি ভালো হয়নি ভুল।
Yeah.
কি আর বলবো, সংসারে কাদের জন্য রান্না করি তারাই বলে, মানে আমার কপাল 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 কপালটাই ফোটা ফোটা কপাল, আর কি করব। এত কষ্ট করে রান্না করি, একার হাতে সব কিছু করি, এদিকে নিজের youtube সামলাই ভিডিও, ওইদিকে গোছানো রান্নার এ করা ও করা, আর তো আদার্স কত কী হতো ছেড়েই দিন। আর এদের কাছ থেকে যখন যাদের জন্য করি তাদের কাছ থেকে জানতে চাই যে কেমন হয়েছে রেসিপিটা, একটু ভালো হয়েছে কিনা একটু বলুক। দুইজনেরই এক, তাও তো আপনার দাদা কথা শোনাইনি, শুনলে বোধহয় আরও মাথা গরম হয়ে যেত। আপনার দাদা তো তাকালোই না, একটা কিছু বললোই না। আর মেয়ের তো শুনলেন, যাক ওর খেতে হবে না, ও একে লোটে মাছ খায়ও না, ও ভার্মে যায়, ওর লোটে খেতেও হবে না আমার মেয়ে। কিন্তু আমি খুব পছন্দ করি, আমার কাছে ইয়াম। আমি বললাম আমার ওফ, আমার জাস্ট পছন্দ, আমার জন্যই আসে লোটে মাছটা। তা স্পেশালভাবে করেছি আমি, যেভাবে করি একদম এইভাবেই করি, ঝরঝরেই হয় একদম। ওফ ওয়াও ওয়াও ওয়াও। তা আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা লোটে মাছের, অবশ্যই কিন্তু বলবেন আপনারা কমেন্টের মাধ্যমে। কি করে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করে বেল আইকনে টুক করে অন করবেন, আর পাশে থাকবেন, সাথে থাকবেন, আর ফুল ওয়াচ করুন ভিডিও ফ্রেন্ডস। আর আমার ভিডিও সবার সাথে আপনারা শেয়ার করুন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Love you friend.